এখানে আরেকটু কাছে আসেন। এখানে দুটো জিনিস খুব গুরুত্বপূর্ণ। সেটা হলো কি যে মিথ্যা সমাজে সত্য লুকাইয়া করতে হয়। কথা বুঝতে পারছেন? মিথ্যা সমাজে সত্য লুকাইয়া করতে হয়। আর মিথ্যা এত শক্তিশালী যে এটা প্রকাশ্যে করা যায় এবং এটা সবাই করে, এই কারণে এটা প্রকাশ্যে করা যায়। আর একটা বিষয় হলো যে আমরাও যখন একটু ভালো লাগে তখন আমরা রিল্যাক্টেন্ট হয়ে যাই।
জি, ছেড়ে দিই।
মানে দুটো শিক্ষা, একটা হলো যখন আমার ভালো লাগে তখন রিল্যাক্টেন্ট হয়ে যায়, অ্যাচিভমেন্ট হয়ে গেলে পরে আমরা খুশির চোটে তারপর নিয়ম ছেড়ে দিই, বা ছোটোখাটো দু একটা অনিয়ম কি হবে কি হবে নিজের ভিতরে, মানে ইবলিস এসে বললাম না সকালে, বললাম না যে কি হয়, তুই ভালোই আছিস তো আর একটু কি হবে, তুই তো আর সয়াবিন, তুই তো মনে কর যে এভাবে তো তোরে পাগল বলতেছে, খাবার নিয়ে ঘুরতেছিস, তুই তো মহা পাগল। তো এখন হবে কি, যখনই অনিয়ম করবেন প্রবলেমগুলো ফেরত আসবে। শুধু তাই না, যখনই মাথা ঘুরে আপনি পড়বেন তখন এইবার আশেপাশের লোকরা পাইয়ে বসবে যে
এই কারণে পড়ছে।
আগেই কইছিলাম, আগেই কইছিলাম, আগেই কইছিলাম এসব করবি না, এখন তো তারে পাইয়ে ফেলছে। কিন্তু কেন পাইছে? কারণ হচ্ছে ওই যে মনে রাখবেন, হরিণ একটা পালে চলে, হরিণ দলবদ্ধভাবে চলে, জানেন তো। তো বাঘ কি করে, ওই দলের ভিতর থেকে যে হরিণটা একটু সরে যায় ওকে আক্রমণ করে, বুঝতে পারছেন? এমনকি হরিণও যে দলের ভিতরে আছে, বাঘ ওই হরিণকে ধরতে সাহস পায় না, যদিও সব হরিণ মিলে বাঘের কি করতে পারবে, হ্যাঁ, তবুও ওই দলবদ্ধ থাকার কারণে হরিণ ওই হরিণকেও বাঘ অ্যাটাক করতে পারে না। কি করে, ওই যে ওকে দৌড় দেয়, দৌড়ানো দিলে পরে যারা দুর্বল তারা পিছে পড়ে যায়, জোরে দৌড়ায় ধরতে পারে না, এক সাইডে চলে যায়। তো এই হলো আপনার ডিসিপ্লিনটা, হলো আপনার একটা কমিউনিটি লাগবে।
কমিউনিটি লাগে।
মানে এই রকম ওনার কমিউনিটি উনি ডেভেলপ করেন, ওনার ব্যর্থতাগুলো আমি ধরায় দিই যেন ফিউচারে ওর বিপদে পড়তে না হয়। তাহলে ওর পাল নাই, এক হচ্ছে ওর পাল নাই, মানে ও কোনো ফলোয়ার তৈরি করতে পারেনি।
স্যার আমি একটু বলবো।
তারপর হচ্ছে দ্বিতীয় ফলোয়ার লাগবে। আর হচ্ছে ডিসিপ্লিনটাই হচ্ছে যে তার রক্ষা কবচ। যখনই সে এটা ছেড়ে দিবে তখনই সে বাঘের পেটে যাবে, বাঘ তার চতুর্দিকে আছে। এমনকি সে একাও যদি ডিসিপ্লিন সঠিকভাবে ধরে রাখে, মানে একটা হরিণ কিন্তু এত জোরে দৌড়াইতে পারে যে বাঘের চেয়ে জোরে দৌড়াইতে পারে হরিণ, বুঝতে পারছেন? বাঘের চেয়ে হরিণ জোরে দৌড়াইতে পারে। তো বাঘ তাকে কোনোদিনই টাচ করতে পারবেন সে যদি একাও হয়, যদি তার ডিসিপ্লিন ঠিক থাকে, যদি সে সুস্থ থাকে এবং সঠিকভাবে সে দৌড়াইতে পারে, ঠিক আছে। তা এখন আপনি সবাইকে নিয়েও যদি থাকেন, তারপরেও যদি আপনি অনিয়ম করেন, তাহলে আপনি ওই দলের ভিতর থেকে আলাদা হয়ে গেছেন।
আর যদি আপনি একাও থাকেন এবং যদি সম্পূর্ণ নিয়মের ভিতরে থাকেন, তো একাও আপনাকে বাঘে দৌড়ায় ধরতে পারবে না। যেমন ওই যে ওকে দৌড়ায় ধরতে পারছে না, নিপাকে পারছে না, একে পারছে না, আমাকে পারছে না, ওই যে ওনাকে পারছে না। মনে রাখবেন যে আপনি যখনই ডিসিপ্লিন থেকে রিল্যাক্সটেন্ট হয়ে যাবেন, এবং এই ঘটনাটা ঘটবে যখন অ্যাচিভমেন্ট চলে আসবে, তো যখন অ্যাচিভমেন্ট আসবে তখন আপনার কাছে ওই ব্যায়ামের চেয়ে গুরুত্ব হবে কাজের। আমি ওখানে যেতে হবে, ওই কাজ করতে হবে, ওই প্রোগ্রাম করতে হবে, সেই প্রোগ্রাম করতে হবে। কিন্তু এই আপনি বিছানায় পড়ে গেলে পরে বা 7 দিন হাসপাতালে থাকলে ওই কাজগুলো কে করবে সেটা ভাববে না সে কোনোদিন। বুঝতে পারছেন? সেটা কখন ভাববে? রোগী হওয়ার পরে। কিন্তু সুস্থতা অবস্থায় সেটা ভাববে না। যখনই সে সুস্থ হয়ে যাবে তখনই দেখবেন সে তার টাইম শর্ট হয়েছে ঘুমের জন্যে, ব্যায়ামের জন্যে, হ্যাঁ, তখন কিন্তু রোগী থাকলে কিন্তু সে মানবে। এবার বুঝেননি কথা? তো যখনই সফলতা তাকে স্পর্শ করবে তখন ইবলিসও তার কাছে এসে বলবে, সারা দিন রাত তাকে বুঝাবে যে এই তুই ভালো গেছিস না, তো তোর এখন এইগুলো সাজে, তুই এখন খাবার নিয়ে ঘুরিস, তুই প্রোগ্রামে যাস, এতগুলো ব্যাগ ট্যাগ নিয়ে মানুষে হাসাহাসি করে না, হ্যাঁ, তার চেয়ে তুই ওরা যা দেবো এর মধ্যে খাবি, আর তোর এত কাজ আছে না, তুই তো ওগুলো কে করবে, তুই এখন বসে ব্যায়াম করবি, এটা তোর এখন কথা, তুই ভালো হয়ে গেছিস না? হ্যাঁ ভালো হয়েছে তো, তাহলে থাক, এগুলো করার দরকার নেই। তো সে ওই ওর ফাঁদে চলে যাবে। বুঝেন নাই কথা? Thank you ইনশাল্লাহ।
তো আসলে আমাদের কিছু করার নাই।
এবং আমি দোয়া করি যেন আপনি আপনার দলবল নিয়ে একদিন হাজির।